কিছুদিন আগে আমি আপনাদের একটা ভিডিও দেখিয়েছিলাম যে আমার একটা খালামণির কিন্তু বিয়ে হচ্ছে, মানে হলুদ সন্ধ্যার ভিডিও দিয়েছিলাম। তো আজকে কিন্তু বিয়ে। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু এডিট করে ভয়েস দেওয়া কিন্তু 3-4 দিন পর। আসলে বিয়ে হয়েছিল 20 তারিখে, ডিসেম্বরের 20 তারিখ। তো আমি আজকেই ভয়েস দিচ্ছি। তো বিয়ের দিন সকালবেলা কিন্তু এই যে রান্নাবান্না শুরু হয়ে গেছে। আর এদিকে প্রথম রান্না হচ্ছে কিন্তু বাড়ির সব মেহমানদের জন্য খিচুড়ি। আর বিয়ে বাড়িতে তো সকাল সকাল খিচুড়ি রান্না হয়। এই যে গরুর চর্বি বা কলিজা এগুলো দিয়েই কিন্তু খিচুড়ি রান্না হয়। তো সেটাই চলতেছে এখন, খিচুড়ি রান্নার প্রসেসিং চলতেছে। আর এদিকে একটু আমি প্যান্ডেলটা ঘুরে ঘুরে দেখালাম। এখানে কিন্তু বরযাত্রীরা এসে বা আত্মীয় মেহমান যারা আছে তারা এসে এখানেই খাবে। তো এখনও টেবিল কিন্তু সেট করা হয়নি। তারপর আমি আমার হাজব্যান্ডকে নিয়ে সকালবেলা চলে গেলাম একটু হাঁটতে। আর এই তো এটাই হচ্ছে আমার খালামণিদের বাসা। তো যাই হোক, এখন কিন্তু আমরা দুজনে মিলে একটু সামনের দিক থেকে হেঁটে আসবো। যদিও রোদ্দুর ছিল, তারপরেও যেন কুয়াশার ভাবটা এখনও কাটেনি। তো আমার খালামণিদের বাড়ির পাশে প্রাইমারি স্কুল। তারপরে এই তো বাড়ি এসে কিন্তু বউটো রেডি হয়ে চলে আসছে পার্লার থেকে। তারপর আমরাও কিন্তু গেটে দাঁড়িয়ে গেছি সবাই রেডি হয়ে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু বরযাত্রী চলে আসবে। বলতে না বলতেই কিন্তু বরযাত্রী চলে আসলো। তো দেখতেই পাচ্ছেন 3-4টা গাড়ি নিয়ে কিন্তু ওরা চলেই আসছে। তারপর সবাই কিন্তু তাড়াহুড়া করে এখানে তাদের আপ্যায়নের ব্যবস্থা করা হচ্ছে।
ধরো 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 ধরো, বিসমিল্লাহ করে ধরো, ধরো।
না না, এ কি তাহলে তুমি একা আছো, তাহলে নামাও।
আরে হয় মিষ্টি খা।
খাবো এরকম কথা কেমন কথা মনে আছে যে কিরকম কথা বলি।
বললে তমাল, তুমি কি ওইদিকে চলে গেছো?
হ্যাঁ,
গাড়িগুলো স্কুলে ঢুকে দিতে হবে। এগুলো বোঝাই দিচ্ছি।
ফল ফল ফল।
তুমি না না, আমি শালি না।
ডস তো দিয়া লাগবে। আলম, আমার সাহায্য করো।
আমি কি জিনিস
না না, আসা পরে
আমাদের টাইম ঠিক হয়ে যাচ্ছে।
এখন না।
তারপরে এই তো বরপক্ষ এসে কিন্তু খাওয়া দাওয়া করে এখন কিন্তু বউ নিয়ে চলে যাবে। তো এখন কিন্তু বিদায় হচ্ছে। আর আমার নানু কিন্তু অনেক কাঁদতেছে তার মেয়েকে বিদায় দেওয়ার বেলা। তো যাই হোক, সবাই কিন্তু তার মেয়েকে বিদায়ের বেলায় এভাবেই কান্নাকাটি করে। সব মারাই মায়েদের মন আসলে এমনই হয়। তো যাই হোক, এখন কিন্তু তারা বিদায় নিয়ে চলে যাবে।
দিলাম।